আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর মানুষ এতটা নিষ্ঠুর কীভাবে হতে পারে, আর সেটা না শুনলে আপনারা বুঝবেন না যে মানুষ এতটা নিষ্ঠুর কীভাবে হতে পারে। তাই এখানে আমি বাজার থেকে আটা, তারপরে আম নিয়ে এসেছি। আর আমের এত দাম, এই দুইটা আম নিয়েছি আমার কাছ থেকে 40 টাকা 45 টাকা দাম হয়েছিল, তাই আমি 40 টাকা দিয়েছি। আর ডিম নিয়ে এসেছি, তারপরে শুটকি নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, আর হলো সেমাই। আর এই সেমাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার বড় মেয়ে খুবই পছন্দ করে এই সেমাইটা। আর এখানে আমি আটা রিফিল করে নিব। আর আটাটা ভালোভাবে ঢেলে নিলাম, আর অল্প করে নিয়ে এসেছি যেহেতু রোজার মাস, আর রোজা তো শুধু আমি একাই থাকি আর কেউ থাকে না, তার জন্য। এখন রুটিটা বানিয়ে নিচ্ছি, রুটিটা ভালোভাবে ভেজে নিব। আর আমি 2 দিনের জন্যই রুটিটা বানাবো, একদিন করে বানালে তো কষ্ট হয়ে যায়, তার জন্য 2 দিন করেই বানাবো। 2 দিনের রুটি একসঙ্গে বানিয়ে রাখি। আমার হাজব্যান্ড একটা কি দেড়টা রুটি খায়, কোনোদিন যদি মাংস তরকারি হয় তাহলে 2টা রুটি খায়, আর যদি শুধু ডিম ভেজে দেই তাহলে একটা বা দেড়টা রুটি, তার বেশি খায় না। আর এখন বড় মেয়েটাও রোজা থাকতে পারতেছে না, কারণ পরীক্ষা পড়ার জন্য অনেক চাপ পড়ে গেছে তার জন্য। আর ঈদের পর পরই কিন্তু পরীক্ষা পড়ে যাবে, এসএসসি পরীক্ষা যারা দিবে তারা তো জানে যে বাচ্চাদের এখন কত চাপ পরীক্ষার, মানে পড়ার চাপ আর কি। তো এখন আমি রান্না করে নিব, রান্নার জন্য চলে এসেছি। আর এখানে ভেন্ডিটা ভেজে নিব, তার জন্য ভেন্ডিটা আগে আমি কেটে রেখেছি, কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর এখানে একটু তেলের ভিতরে হলুদের গুঁড়াটা দিলাম যাতে হলুদের গুঁড়াটা সুন্দরভাবে সবগুলোর সঙ্গে মিশে যায় তার জন্য। আর যদি এমনি উপর থেকে দেওয়া হয় না তাহলে বিজলা বিজলা না লেগে যাবে তার জন্য। আর ভেন্ডি ভাজিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি ভালোভাবে কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে যে ভেন্ডি ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসার মতো, তা আমি এখন আর ঢেকে দিব না, এখন আমি যতটুকু রাখার আর কি ভাজার ততটুকু আমি ভেজে নিব। আর এখানে আমি আম কেটে দিচ্ছি আমার মেয়েকে, মানে আম দেখে পাগল হয়ে গিয়েছে। আর সে আম কেটে আমি সুন্দর করে ধুয়ে তারপরে আমার বাচ্চাদেরকে দিব খেতে। তা আমটা প্রায় কাটা শেষে পথে আর কি। আর আমটা কিন্তু খেতে খুবই ভালো ছিল, আর আমটা এখনকার আম কিন্তু খেতেই ভালো, আর যেহেতু আটিটা এখনও শক্ত হয়নি, তা আমটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। সুন্দর করে কেটে নিয়ে তারপরে আমি লবণ মরিচ দিয়ে দিব, ওরা খেয়ে নিবে। এই যে কাটা হয়ে গিয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগছে। আর হলুদের আমি লবণ আর একটু মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। একটু বিট লবণ দিব, তাহলে খেতে ভালো লাগবে লবণটা। তাই এইভাবে এখন রোজার মাস, এই আম দেখলে তো সবার জিভে লোল চলে আসবে, আমার কিন্তু কিছু করার নাই যদি লোল চলে আসে। এখন যেহেতু রোজার মাস, সবার সমস্যা হতে পারে, খেতে খুবই মজা ছিল। তাই এখানে আমার ভেন্ডি ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন ভেন্ডি ভাজিতে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আর কেউ দেয় নাকি আমি জানি না, কিন্তু আমি দিলাম আর কি। ধনিয়া পাতাটা দিয়ে আমি কোনের জন্য ভেজে নিব। আর ধনিয়া পাতাটা সিদ্ধ হলে আমি নামিয়ে নিব। আর নামিয়ে রেখে দিলাম। এখন অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য।
আর তাড়াতাড়ি সিদ্ধ করার জন্যই দিয়েছি। আর আমি শুটকিটা ভেজে শুকনা খোলায় ভেজে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে একটু থেতো করে নিয়েছি, তা এটা তো আর ভাজা হয়নি, তার জন্য পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম যাতে একসঙ্গে দুইটা ভাজা হয়ে যায়। আর এইভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে একটু আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, আর গরম মশলাও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি একদিন রান্না করেছিলাম গরম মশলা দিয়ে, ভালোই লাগছিল খেতে। আমার হাজব্যান্ড বলেছিল আর কীভাবে রান্না করতে, পরে রান্না করেছিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, লবণটা তো আগেই দিয়েছিলাম। তারপরে আমি এই যে আবার একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা অল্প করেই দিলাম আর কি, বেশি পানি দিলে একদম লেটকা লেটকা হয়ে যাবে। তার লেটকা লেটকা হলে খেতে ভালো লাগে, খারাপ লাগে না। পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। তারপর দিয়ে দিব টমেটো, আর টমেটোটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি দিয়েছি 3টা টমেটো দিয়েছি, বেশ বড়ই, খারাপ না। তা টমেটোটা দিলাম আর কি, যাতে তরকারিটা একটু বেশি হয়। আর শুটকির তরকারি কিন্তু একদম শুকনো শুকনো না করলে খেতে অতটা ভালো লাগে না। তা আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আর এখানে চিনি আর গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। আমার দুধটা একটু ছানা ছানা হয়ে গিয়েছে, মানে ফ্রিজে অনেক দিন ধরে রয়েছে। আমার বড় নানাসেরা গ্রামের থেকে এনেছিল আর কি দুধ, তা দিয়েছিল, আমার আর খেয়াল নেই, ফ্রিজের ভিতর রয়ে গিয়েছে, তার জন্য দুধটা ওরকম হয়ে গিয়েছে। তা আমি একটা রান্নার ভিতর কিন্তু আরেকটা রেডি করে ফেলতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। তা এখানে যে আর অল্প একটু পানি দিলাম, দিয়ে আমি টমেটোটা সিদ্ধ করার জন্যই আর কি পানিটুকু দিয়েছিলাম। তো টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু খুন্তিতে ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে একদমই শুকনো শুকনো করে নিব, তাহলে খেতে ভালো লাগবে। শুটকির একটা স্বাদ গন্ধ দুইটাই থাকবে। তাই এখানে এই যে আমার প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতাটা দিয়ে আর একটু কিছুক্ষণের জন্য রান্না করে নিব। রান্না করে নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি যে কথাটা বলতেছিলাম আর কি, আমি কালকে একটা নিউজ দেখলাম, নিউজে দেখলাম যে এতটা মানুষ নিষ্ঠুর কীভাবে হতে পারে, আমি সেটাই বুঝে পারতেছি না যে এতটা নিষ্ঠুর মানুষ হতে পারে। নিউজে দেখলাম যে একটা বাচ্চা, একদমই ছোট বাচ্চা, একটা কাপড় পেঁচিয়ে বাচ্চাটাকে জঙ্গলে ফেলে দিয়ে গিয়েছে। কে ফেলে দিয়ে গেছে সেটা কেউ বলতে পারে না। তারপরে কান্নার শব্দ শুনে অনেক রাত্রে, গভীর রাত যখন, তখন কান্নার শব্দ শুনে আর কি সে একটা মহিলা পরে যাইয়া আর ওর হাজব্যান্ড যাই নিয়ে আসছে, নিয়ে এসে পরে দেখে যে মশায় কামড়িয়ে মানে শরীরের অবস্থা খুবই খারাপ খারাপ করে ফেলেছে আর কি। তা বাচ্চাটাকে ফেলে দিয়ে গিয়েছে জঙ্গলে। এই জন্য বললাম যে মানুষ এত নিষ্ঠুর কীভাবে হতে পারে, ছোটো একটা বাচ্চাকে এইভাবে ফেলে দিয়ে গিয়েছে। যদি বড় হতো তাহলে একটা কথা ছিল, তো এতটুকু একটা বাচ্চা কীভাবে, একটু মায়াও লাগলো না যে বাচ্চাটাকে ফেলে দিয়ে গেলো। তার জন্য বললাম যে মানুষ এত নিষ্ঠুর কীভাবে হতে পারে। তাই এখানে আমি ছোলাটা আমার রেগুলারই ভাজা লাগে, তো ছোলাটা আমি ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর দুধটুকু দেখেন জাল করার পরেও কিন্তু দুধটুকু ছানা কাটাই রয়েছে। তা আর কী করবো, এখন দুধও নাই, সময়টুকু রান্না করবো ইফতারির জন্য আর কি। তাই এই জন্য আর বেশি করলাম না, কিন্তু খেতে খারাপ লাগে নাই। দুধটা একটু কেটে গিয়েছে, এটা ফ্রিজে থাকার জন্য নষ্ট হয় নাই, কিন্তু ফ্রিজে থাকার জন্য আর কি দুধটা নষ্ট মানে কেটে গিয়েছে আর কি, ছানা ছানা হয়ে গিয়েছে, কিন্তু খেতে ভালোই লাগছিলো। তাই সেই নিউজটা দেখলাম কালকে, দেখে তারপর সে বললো যে মহিলা বললো যে বাচ্চাটাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছে, এরকম কান্নাকাটি করতেছিল। পরে রাত্রেবেলা যে ভাবছিলাম তো মানে অন্য কিছু আর কি খারাপ কিছু ভাবছে, তারপরও গিয়েছে দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়েছে, যাইয়ে তারপর সে বাচ্চাটাকে নিয়ে এসেছে। এনে দেখে যে বাচ্চার মশায় কামড়িয়ে পুরা শরীরের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। পরের দিন হসপিটালে ভর্তি করেছে। তা বলেছে যে বেশি টাকা পয়সা দিয়ে যদি ভালো ডাক্তার দেখায় তাহলে বাচ্চাটা বেঁচে যাবে, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, মানে বাঁচার সম্ভাবনা খুবই কম, কিন্তু যদি ভালো ডাক্তার দেখায় হয়তো বা বেঁচে যেতে পারে। আল্লাহ ভরসা, দোয়া করি বাচ্চাটা যেন বেঁচে যায়।
খুবই সুন্দর একটা বাচ্চা। তাই সেটাই আমি বললাম, মানে সেই জন্যই আর কি আমি বললাম যে মানুষ কত নিষ্ঠুর হতে পারে, কতটা পাষাণ হতে পারে মানুষ। আর রোজা রমজানের দিন কীভাবে একটু মায়াও কি লাগে না, যে একটু ভয় ডর মানুষের ভিতরে কিচ্ছু নাই। মানুষ এত পাষাণ কীভাবে হয়, মনের ভিতরে আল্লাহ খোদার কোনো ভয় নেই, যে মরলে কী হবে সেই ভয় ডর কিচ্ছু নাই মনের ভিতরে। তা যাই হোক, মানুষ আল্লাহ তাদের সবাইকে হেদায়েত দান করুক, সেই দোয়াই করি, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক মানুষগুলোর প্রতি। তা যাই হোক, আর যারা আমার ভিডিও দেখেন সবাইকে বলতেছি যে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। যারা যারা আমার সঙ্গে অ্যাড আছেন তাদের কথাই বলতেছি। আর এখানে আমি কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি আর কি। এটা তো রেগুলার কাজ করতেই হয়, তা আমি একদিন পর পর ভিডিও দিই। তা পরশুদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার মানে নেটওয়ার্কের জন্য ভিডিওটা আর কি যায়নি। হয়তো বা বড় ভিডিও দিয়েছিলাম, তার জন্য হয়তো বা আপলোড হয়নি, 10 মিনিটের হয়েছিল ভিডিওটা। তা আপলোড না হওয়ার কারণে আমি আবার ভিডিওটা টেনে ছোটো করে দিয়ে তারপরে আমার মেয়ে আপলোড দিয়েছিল, যে বললো যে মা এভাবে তুমি ভিডিওটা আপলোড দিতে পারো, দিয়ে দেখতে পারো যে আপলোড হয় নাকি। পরে দেওয়ার পরে 2 দিন পরে যে আপলোড হয়েছে, সেদিন আর আপলোড হয়নি, পরের দিন হয়নি, তার পরের দিন যে আপলোড হয়েছে তা ভিডিওটা সবাই একটু দেখে দিয়েছে, অনেকেই দেখেছে, অনেকেই আসেনি। যাই হোক, সমস্যা থাকতেই পারে, নেটওয়ার্কের সমস্যার জন্য হয়েছে এটা, এটা তো আর আমাদের কোনো হাত নাই। আর সবাইকে তো বললাম যে সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই সাবধানে থাকবেন। তাই এভাবে মানুষের জীবনযাপন চলতেছে। মানুষ কতটা কঠিন হতে পারে, আর মানুষের যে মায়া দয়া আল্লাহ খোদার ভয় কিচ্ছু নাই। তা দেখুন, কাজ সারাদিন করলেও মহিলাদের কোনো কাজ শেষ হয় না, কাজ মহিলারা করতেই থাকে, করতেই থাকে। আর পাশে বসে আমার মেয়ে পড়তেছে আর কি, লিখতেছে আর কি, HW মানে HWটা শেষ করবে, তার ওখানে বসছে। তা আমি একটু মানে সরিয়ে দিয়েছি, তাও মানে ক্যামেরার সামনে অনেক দুষ্টামি করে, এই জন্য ওর ক্যামেরার সামনে এখন আর আনতে চাই না। তারপরেও মানে দুষ্টামি ফাজলামি করতেই থাকবে ক্যামেরার সামনে। এতটা দুষ্টু, মানে ছেলে হলে কী করতো আল্লাহ জানে, মেয়ে মানুষ তাই এত দুষ্টু, আর ছেলে হলে তো আরও মনে হয় দুষ্টামি করতো। তাই আমি কাপড়গুলো সব ওয়ার্ড্রোবের ভিতরে ঢুকিয়ে রাখতেছি। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।